বলিউডের আছেন শাহরুখ খান, বাংলাদেশে ছিল সালমান শাহ। ফ্যাশন, স্টাইল, অভিনয় সব দিকে যুগের চেয়ে সালমান শাহ ছিলেন অনেক এগিয়ে। চাহিদা বেশি থাকায় নব্বই দশকের তারকাদের তুলনায় তার পারিশ্রমিকটাও ছিল বেশি। সালমান শাহর অভিনয় জীবনের ব্যাপ্তি ছিল মাত্র চার বছর, কিন্তু এই চারটি বছরে তিনি যা করে গেছেন এবং রেখে গেছেন, চলে যাওয়ার উনত্রিশ বছর পরও তার শূন্যস্থানটা কেউ পূরণ করতে পারেনি। তার মানের তো দূর, কাছাকাছি কেউ তৈরি হয়নি। হালের সিয়াম আহমেদ সালমান শাহকে আইডল মানেন। সুপারস্টার শাকিব খানের কাছে সালমান শাহ বড় ভাইয়ের মতো। আগের যুগ বা বর্তমান যুগের যে কোনো নায়িকাকে একজন পছন্দের নায়ক বেছে নিতে বললেও সবাই সালমান শাহকে বেছে নেন। এসব এমনি এমনি হয়নি। সালমান শাহ তার অভিনয় দিয়ে বিরাট প্রভাব ফেলেছিলেন দর্শক মহলে। তিনি অভিনয়ে যেমন দক্ষ ছিলেন, তেমনি তার স্টাইল ও ফ্যাশন সচেতনতা ছিল সবার থেকে আলাদা। মুখাবয়ব, সুমিষ্ট বাচনভঙ্গি, হাসি, ক্যারিশম্যাটিক অভিনয়ের বাইরে সালমান শাহ তৎকালীন হাজারো তরুণ তরুণীর হৃদয় জয় করতে পেরেছিলেন শুধুমাত্র তার ফ্যাশন সেন্সের কারণে। সে সময় তিনি হয়ে উঠেছিলেন অনেকের ফ্যাশন আইকন। বিশেষ করে মাথায় ব্যান্ডানা, ডান হাতে ঘড়ি, ব্যাকব্রাশ চুল, কলারের রুমালের ব্যবহার, টি শার্ট, জিন্স, বাহারি ডিজাইনের টুপি বা হ্যাট ব্যবহারের কারণে তিনি ছিলেন তারুণ্যের ক্রেজ। এছাড়া স্টাইলের দিক থেকেও সালমানের নিজস্ব ধরন বা ভঙ্গি ছিল। দেশীয় আবহের সঙ্গে পশ্চিমা কালচারের মিল রেখে নিত্য নতুন ধারণা যোগ করেছিলেন তিনি। তার সবকিছুতে ছিল আধুনিকতার ছোঁয়া। সালমান শাহর প্রথম সিনেমার পারিশ্রমিক ছিল মাত্র পঁচিশ হাজার টাকা। সেই তিনি নিজের শেষ ছবির জন্য সেকালে নিয়েছিলেন দশ লাখ টাকা। ছটকু আহমেদের বুকের ভিতর আগুন ছবির জন্য দশ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে তিনি তখন ইন্ডাস্ট্রির সবচেয়ে দামি নায়ক হয়ে উঠেছিলেন। তার সামনে আরো অনেক সিনেমার প্রস্তাব ছিল, আর পারিশ্রমিক বাড়ানোর পরিকল্পনাও করেছিলেন তিনি। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সবকিছু থেমে যায়। সেদিনই পৃথিবী ছেড়ে চলে যান সবার প্রিয় সালমান শাহ। রয়ে যায় তার কালোজয়ী সব সিনেমা, অগণিত ভক্তের ভালোবাসা এবং অকাল প্রাণহানির রহস্য। তার চলে যাওয়ার ক্ষতি এখনো পুষিয়ে উঠতে পারেনি বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। সালমানের প্রাণ হারানোর পর অভাবনীয় কিছু বিষয় ঘটতে থাকে বাংলা চলচ্চিত্রে। তার শেষ করে যাওয়া সিনেমাগুলো ও অসমাপ্ত বেশিরভাগ সিনেমা জোড়াতালি দিয়ে মুক্তি দেওয়া হয়। তিনি না থাকলেও শুধু তার নামের জোরে সবগুলো সিনেমায় ব্যাপক আকারে ব্যবসা করে। তার সিনেমার সাফল্যের তোড়ে অনেক বড় বাজেটের সিনেমাগুলো তখন বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। সালমানের সিনেমায় একটানা চলতে থাকে সকল হলে। প্রযোজক, পরিচালক থেকে শুরু করে চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাই বুঝতে পেরেছিলেন কি মূল্যবান সম্পদ হারিয়েছেন তারা। সালমানের মৃত্যুর খবর প্রকাশিত হয়েছিল দেশ ও বিদেশের নানা পত্রিকায়। বিবিসি, এমনকি বিখ্যাত টাইম ম্যাগাজিনেও প্রকাশিত হয়েছিল সে খবর। উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে সেপ্টেম্বর প্রকাশিত টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে বলা হয়, সালমান শাহ ছিলেন বাংলা চলচ্চিত্রের সেরা তারকা। পঁচিশ বছর বয়সী এই অভিনেতার চিরবিদায়ে সারা দেশ কিভাবে শোকের ছায়ায় আচ্ছন্ন ও কয়েকজন তরুণী কথাও উল্লেখ করা হয় প্রতিবেদনটিতে। অবশ্য টাইম ম্যাগাজিন একটা ব্যাপার উল্লেখ করেনি যে এই উপমহাদেশে অনেক তারকাই অকালে প্রাণ হারিয়েছেন, কিন্তু আর কারো জন্যই এভাবে ভক্তরা নিজেদের আত্মাহুতি দিয়েছেন, এটা বিরল ঘটনা। সালমান শাহ অভিনীত সর্বাধিক সিনেমার নায়িকা ছিলেন শাবনূর।
মোট চোদ্দটি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন সালমান শাহ শাবনূর। তাদের প্রথম সিনেমা তুমি আমার মুক্তির পরেই দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে এই জুটি। রাজ্জাক কবরী জুটির পর সালমান শাবনূর জুটি এখন পর্যন্ত সর্বাধিক জনপ্রিয় হয়ে আছে। এই জুটি অভিনীত স্বপ্নের ঠিকানা সিনেমাটি বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর একটি। বাংলা চলচ্চিত্রের আকাশে এক উজ্জ্বল ধূমকেতুর মতো আবির্ভূত হয়েছিলেন সালমান শাহ। তার প্রস্থানটাও সবাইকে শোকে কাতর করেছিল।